যে নাগরিক অধিকার সেটা আপনারা প্রদান করবেন এবং আপনাদের নাগরিক অধিকার প্রদানের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই বাংলাদেশের জনগণের সরকার আপনাদের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকিবে। এবং গত সতেরো বছর ওই স্বৈরাচার কখনো কিন্তু আপনাদের কাছে এসে জিজ্ঞেস করে নাই আপনারা কেমন আছেন। করছিল কখনো? আসছিল? এই যে এখানে অবৈধ সরকারের এমপি কে কি ছিলেন আপনারা? চেহারা ছিলেন? এই যে বলেন না তো কেউ, আস্তে আস্তে বলতেছে। ওনারা ওনারা কখনো আপনাদের ভোটে নির্বাচিত ছিল না, যার কারণে আপনাদের কাছে কখনো আসা প্রয়োজন মনে করে নাই। আপনারা ভালো আছেন, বেঁচে আছেন না মরে গেছেন কখনো চিন্তা করেন। এই যে বাজার নিয়ে যে কমিটি, বাজার নিয়ে যে অব্যবস্থাপনা, যেখানে আমাদের প্রয়াত সাবেক সিটি কর্পোরেশনের মেয়র মরহুম সাদেক হোসেন খোকা, যিনি আপনাদের বাজারের জন্য একটি নির্ধারিত একটি মার্কেট স্থাপন করেছিলেন, সেখানে বিএনপির করা দেখে সেই মার্কেট কিন্তু এখনো আলোর মুখ দেখেনি। কিন্তু আপনাদের মার্কেটে জায়গা রেখে পার্শ্ববর্তী একটি মসজিদ সংলগ্ন, হয়তোবা এখানে আরো অনেকের জায়গা রয়েছে, সেটার উপরে আপনারা একটি বাজার নির্মাণ করেছেন। এবং আমি প্রথমেই যেটি বলতে চাই, আল্লাহ যদি আমাদেরকে আল্লাহ যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে, সরি আমি একটু পানি খেয়ে নিই, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাআল্লাহ আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আমি এবং আমার দল নির্বাচিত হলে, সরকার গঠন করলে দ্রুত সময়ের ভিতরে আপনাদের যে সিটি কর্পোরেশনে যে নির্ধারিত যে মার্কেটটি, সেই মার্কেটটির করার বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে ইনশাল্লাহ আমরা উদ্যোগ নিব এবং দ্রুত সময়ের ভিতরে যাতে আপনাদের এই মার্কেটের কাজ সম্পন্ন করে আপনারা যাতে দ্রুত সময়ের ভিতরে আপনাদের সেই মার্কেটে যাদেরকে নিজ নিজ দোকানদার বা যারা মালিক রয়েছেন তারা যাতে আপনাদের সেই মার্কেটের দোকানগুলো বুঝে নিতে পারেন। এবং এই বাউনিয়াবাদ এলাকায় বহু মানুষের বসবাস, এখানে এখানে নিম্ন আয়ের মানুষ বসবাস করে, এখানে মধ্যবিত্ত পরিবারের মানুষ বসবাস করে, এখানে উচ্চ মধ্যবিত্ত পরিবারের মানুষ বসবাস করে, হয়তোবা অনেক ধনী ব্যক্তিরাও এখানে বসবাস করে। কিন্তু আমি এই এলাকায় যতবারই এসেছি আমার কাছে মনে হয়েছে যে এলাকাতে আমাদের নিম্ন আয়ের মানুষ বেশি বসবাস করে, যাদের অনেক সুযোগ সুবিধা প্রয়োজন কিন্তু তারা সুযোগ সুবিধা পাচ্ছে না, তারা তাদের সন্তানের পড়াশোনার ঠিক মতো করাতে পারছে না অর্থের অভাবে। আমার অনেক বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা হয়তো বা অর্থের অভাবে চিকিৎসা সেবা নিতে পারছেন না। আবার অনেক যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদের হয়তো বা কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হচ্ছে না। এইভাবে আমাদের গত সতেরো বছর সমাজ ব্যবস্থাপনায় যারা দরিদ্র তারা অনেক গরিব হয়ে গেছে, আর যারা ধনী তারা অনেক বেশি ধনী হয়ে গেছে। এই যে ধনী এবং গরিবের যে বৈষম্য, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ধনী গরিবের বৈষম্য দূর করতে চান এবং এই ধনী গরিবের বৈষম্য দূর করে আমরা একটি সম অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, ইনশাআল্লাহ আমরা সবার আগে চাই বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসুক। সেই গুণগত পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের অসহায় মানুষ যারা রয়েছে, আমাদের সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের চলাফেরা, তাদের সন্তানদের পড়াশোনা, তাদের সন্তানদের স্বাস্থ্যসেবা, তাদের বাবা মার স্বাস্থ্যসেবা, আমরা প্রত্যেকটি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেই সেবাগুলো আমরা নিশ্চিত করতে চাই। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন যে আমিনুল ভাই হয়তোবা এখানে নির্বাচনের আগে নির্বাচনের প্রতিশ্রুতি নিয়ে উপস্থিত হয়েছেন। আমি কোনো প্রতিশ্রুতি দিব না আপনাদেরকে। আমি আপনাদেরকে সাথে নেব, আপনাদের সাথে পরামর্শ করব, আপনাদের সাথে কথা বলে আপনাদের এই এলাকার যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করব। কারণ আপনারা জানেন যে সমস্যাগুলো কোথায় রয়েছে। আমি যদি এসে বলে যাই যে আমি এটা করব ওইটা করব, ওই যে একজন ভাই বলেছে, আমাদের মামুন ভাই, সে রাজনীতি করলে ভালো করবে, ভালো বক্তব্য দেয়। আমরা কিন্তু প্রতিশ্রুতি দিতে চাই না। আমি যেইটুকু আমার সামর্থ্য রয়েছে, যতটুকু আমি করতে পারবো, আমি ঠিক ততটুকুই আপনাদেরকে বলবো। এর বাহিরে এক চুলো বেশি বলবো না, কারণ গত সতেরো বছরের জঞ্জাল আমরা একদিনে পরিষ্কার করতে পারবো না। এটার জন্য আপনাদেরও সহযোগিতা লাগবে, আমরাও চেষ্টা করব যত দ্রুত এই জঞ্জালগুলো পরিষ্কার করে আমরা যাতে আমাদের সমাজকে একটি নতুনভাবে রূপ দিতে পারি। সেই রূপের মাধ্যমে সমাজে আমাদের যারা অসহায় মানুষগুলো রয়েছে তাদের সন্তানরা শিক্ষার আলোয় আলোকিত হবে। আমাদের অসুস্থ যারা রয়েছেন তাদের স্বাস্থ্য সেবার মাধ্যমে তাদেরকে একটি সুস্থ, তার মাধ্যমে একটি সুন্দর পরিবেশ আমরা তাদেরকে উপহার দিতে চাই। এবং ইতিমধ্যে আমি বলেছি, আমার অনেক উঠান বৈঠকে আপনারা অনেকে গিয়েছেন, মতবিনিময় সবাই গিয়েছেন। আমি কিন্তু প্রত্যেকটি জায়গায় বলেছি, যেখানে যেখানে আমাদের নিম্ন আয়ের মানুষ বসবাস করে সেখানে আমরা বিনামূল্যে আমাদের সন্তানদের জন্য শিক্ষা ব্যবস্থা আমরা নিশ্চিত করতে চাই। আমরা বিনামূল্যে আমাদের পরিবারের জন্য আমরা স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চাই। এবং এই সমস্যাগুলো কিন্তু আমাদের উর্দুভাষীদের সেখানেও রয়েছে, সেখানে একটি বৃহৎ জনগোষ্ঠী রয়েছে। এবং এই নিম্ন আয়ের মানুষ এবং উর্দুভাষীদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্থায়ী পুনর্বাসনের অভাব। এবং সেই স্থায়ী পুনর্বাসন করার জন্য ইতিমধ্যে আমরা পরিকল্পনা করছি যে কিভাবে আমরা ধাপে ধাপে আমাদের এই অসহায় মানুষগুলোকে স্থায়ীভাবে যাতে পুনর্বাসন করা যায়। এবং আপনাদের এই এলাকার যে সমস্যাগুলো রয়েছে, আমি সে সমস্যাগুলো সংক্ষেপে শেষ করতে চাই, কারণ আমার আরো দুটি প্রোগ্রাম রয়েছে, আরো দুই জায়গায় গিয়ে বক্তব্য দিতে হবে। আমি যে বাজারে যে কথাগুলো উঠে এসছে সেখানে আমি সবচেয়ে বড় যে সমস্যাটি দেখলাম সেটা হচ্ছে মাদকের সমস্যা। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি হয়তোবা নির্বাচনের আগে কতটুকু করতে পারবো আমি জানি না, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করব এই অঞ্চলে যেখানে যেখানে অসাধু মাদক ব্যবসায়ীরা রয়েছে, হয়তো এখানে মাদক ব্যবসায়ীরা আশেপাশে দাঁড়িয়ে আমার কথা শুনছে, আপনারা শোনেন, ভালো করে মনে রাখবেন, কারণ মাদক ব্যবসাকে আমরা জিরো টলারেন্স দিয়ে আমার এই পল্লবী রূপনগর সহ সারা বাংলাদেশে যেখানেই অসাধু মাদক ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে অবশ্যই তাদের বিচার কার্য সম্পন্ন করা হবে। কারণ আমরা কোনো প্রকার মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিব না। তাকে দ্রুত বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের পুলিশ বাহিনী বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সংস্থার মাধ্যমে আমরা তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার কার্য করতে চাই। কিন্তু আমাদের আইন পরিবর্তন করতে হবে, কারণ আপনারা জানেন কোনো মাদক ব্যবসায়ী যদি অ্যারেস্ট হয়, সে দেখা যায় এক সপ্তাহ পরে কিংবা এক মাস পরে তারা বের হয়ে এসে আবার সেই মাদক ব্যবসা করে। কিন্তু আমরা এমন আইন প্রণয়ন করতে চাই যাতে ভবিষ্যতে কোনো মাদক ব্যবসায়ী জেল থেকে বের হয়ে সে যাতে আর কোনোদিন মাদকের নাম মুখে না নেয়।
আমরা সেই আইন প্রণয়নের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আমার এই পল্লবী রূপনগর নির্বাচনী এলাকায় জিরো টলারেন্স দিয়ে আমি নিজে দায়িত্ব নিয়ে প্রত্যেকটি এলাকাকে মাদক মুক্ত করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার যারা বয়োজ্যেষ্ঠ পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমি আপনাদেরকে আহ্বান করব, এই সমাজটি কিন্তু আমাদের সবার। এই সমাজটি গড়ার দায়িত্ব শুধু আমার একার না, আপনাদেরও রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে এই সমাজের পরিবর্তন আনতে চাই, এই সমাজের সমস্যাগুলো সমাধান করতে চাই। এই কারণে আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আমি যে কথাটি একটু আগে বলছিলাম যে আমি শুধু নির্বাচনের আগে আপনাদের এখানে আসিনি, আমি যে সমস্যাগুলো বলেছেন আপনারা, সেগুলো কিন্তু আমি নথিভুক্ত করেছি, লিপিবদ্ধ করেছি, লিখে রেখেছি। এই সমস্যাগুলো আল্লাহ যদি আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনারা যদি আমাকে, আমার দল বিএনপিকে নির্বাচিত করেন, আমি নির্বাচনের পরে আপনাদের কাছে আরো বেশি করে আসব। কারণ আমার দায়িত্ব আপনাদের পাশে থেকে আপনারা যে সমর্থন আমাকে দিবেন, যে সমর্থনে আল্লাহ যদি আমাকে কবুল করে, আমার দায়িত্ব আপনাদের প্রত্যেকটি সমস্যার সমাধান করা এবং সেই এলাকার ভিতরে একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা, যে পরিবেশের মাধ্যমে আমরা এলাকা থেকে গত সতেরো বছরের যে জঞ্জালগুলো রয়েছে সেই জঞ্জালগুলো আমরা পরিষ্কার করতে পারব। প্রিয় উপস্থিতি, আমি বেশিক্ষণ বক্তব্য দিব না। আমাদের এখানে কালশী বাস স্ট্যান্ড, কালশী যে ট্রাক স্ট্যান্ড, এখানেও মাদকের সমস্যা রয়েছে। ইতিমধ্যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি যে দ্রুত কিভাবে এখানকার যারা রয়েছে মাদকের অসাধু ব্যবসায়ী, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা যায়। এবং আমাদের যেই ভাইটি বলছিলেন যে বাজারে কোথায় কোথায় চাঁদাবাজি হয়, কোথায় তারা লুটতরাজি করছে, আমি কিন্তু তার সাথে কথা বলেছি। এবং আজকের পর থেকে যদি কোনো ব্যক্তি বা আমাদের দলের নাম ভাঙিয়ে কিংবা আমাদের দলেরও যদি কেউ এই এলাকায় চাঁদাবাজি করে, আমি আপনাদের কাছে অনুরোধ করব দয়া করে আমাকে জানাবেন। আমি তাৎক্ষণিকভাবে যদি সে আমার দলের হয় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব এবং তাকে আইনের হাতে তুলে দিব। আর যদি কেউ আমাদের দলের নাম ভাঙিয়ে অসাধু ব্যবসা অসাধুভাবে তারা যদি চাঁদাবাজি করে, আপনারা শুধু আমাকে বলবেন, শুধু আমাকে চিহ্নিত করে দিবেন, আমি দ্রুত সময়ের ভিতরে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে। কারণ আমরা কোনোভাবেই আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা কোনোভাবেই কোনো চাঁদাবাজ, কোনো লুটতরাজ কিংবা কোনো দখলদারকে প্রশ্রয় দেই না। এই জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ এই চাঁদাবাজ মুক্ত সমাজ আমরা গড়তে পারবো ইনশাল্লাহ। কারণ বিএনপি কখনো চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না, ভবিষ্যতেও কোনোদিন দিবে না। প্রিয় উপস্থিতি, আমাদের অনেকে বলেছেন যে বাজারের একটি কমিটির কথা বলেছেন অনেকে। আমার কাছে মনে হয় যে বাজারে যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা বসে আলোচনার ভিত্তিতে আপনারা আপনাদের কমিটিটা নিজেরাই করে নেন, কারণ এখানে কোনো বিএনপির হস্তক্ষেপ থাকবে না। বিএনপি শতভাগ নিরপেক্ষ থেকে আপনারা আপনাদের স্বাধীন মতো আপনারা ব্যবসা করবেন, সেই স্বাধীন ব্যবসার সাথে আমরা সহযোগিতা করব, কিন্তু কোনো প্রভাব বিস্তার করার কোনো সুযোগ নাই। যদি কেউ করে, এখানে অনেক নেতারা রয়েছে, যদি কেউ করে আমাকে জানাবেন, আমি তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। কারণ এখানে যারা সত্যিকারের ব্যবসায়ী, আপনাদের অধিকার, আপনারা স্বাধীনভাবে চলবেন, স্বাধীনভাবে ব্যবসা করবেন। যদি কেউ কোনোভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করে তার বিরুদ্ধে আমি চেষ্টা করব সাংগঠনিক ব্যবস্থা নিতে এবং প্রয়োজনে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া হবে। প্রিয় উপস্থিতি, আমাদের আরো কিছু সমস্যার কথা বলেছেন। আমি মনে হয় যে আপনারা যদি বাজার কমিটিটা করে ফেলেন তাহলে আপনাদের বাজারের যে গলিতে বা বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেরাই আলোচনা করে দ্রুত সমাধান করে ফেলতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে পানির সমস্যার কথা বলেছে অনেকেই। পানির সমস্যাটি সব জায়গাতেই রয়েছে এবং সেই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটা আপনারা আলোচনা করে যদি আমাকে জানান, যদি সংশ্লিষ্ট যে ওয়াসা রয়েছে তাকে কথা বলে তার সাথে আলোচনা করে, এক্সিএন যিনি রয়েছেন কথা বলে আমরা চেষ্টা করব দ্রুত সমস্যাটি সমাধানের জন্য। পাশাপাশি আরেকজন যে বিদ্যুতের কথা বলেছেন, এটিতে বোধহয় আমি এক্ষুনি আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আপনারা যদি একটি অ্যাপ্লিকেশন যদি দিয়ে থাকেন বিদ্যুতের যে ডেস্কোর কাছে, সেই অ্যাপ্লিকেশনের কপিটা আমার কাছে দিলে আমি দ্রুত যাতে আপনাদের আরেকটি ট্রান্সফরমার ব্যবস্থা করে দেওয়া হয় সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের ডেস্কোর যিনি এমডি রয়েছেন তাকে। এবং আমাদের মসজিদে এখানে একটি আমাদের এক মুরব্বী বলেছেন যে টয়লেটের সমস্যা রয়েছে এবং পানির সমস্যা রয়েছে। আমার মনে হয় যে এখানে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এখানে আনিস ভাই আছেন, আশরাফ আলী গাজী রয়েছেন, এবং আমাদের ওয়ার্ড বিএনপির যারা রয়েছেন সকলকে যে দ্রুত সময়ের ভিতরে প্রয়োজনে আপনারা নিজেরা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে এই টয়লেটের একটি সুব্যবস্থা করে দিবেন। প্রয়োজনে আমি আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করব, আমার পক্ষ থেকে যাতে দ্রুত সময়ের ভিতরে একটি টয়লেটের ব্যবস্থা হয় সেটি আমরা করে দিব। এবং পানির সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটি আপনারা আলোচনা করে আমাকে জানাবেন। আমরা চাই যে মসজিদে গিয়ে কেউ যদি পানির অভাবে উজু করে নামাজ পড়তে না পারে, এটি খুব দুর্ভাগ্যের বিষয়। এটা কখনই একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে আমরা কখনই এটা মেনে নিতে পারি না। প্রিয় উপস্থিতি, যেহেতু একটি কথা না বললেই না, আমরা ইদানিং দেখছি প্রতিটি পাড়া মহল্লায় ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি হয়। কেউ পাইছেন আপনারা? হ্যাঁ, জান্নাতের টিকিট পান নাই? তাহলে কেমনে হবে? আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আহ্বান করছি। এই জান্নাতের টিকিটের বিষয়ে এক সেকেন্ডের জন্য যদি কেউ আপনারা বিশ্বাস করেন, আপনাদের ঈমান নষ্ট হয়ে যাবে। যারা ইসলামকে ব্যবহার করছে, ধর্মকে বিক্রি করছে, তাদের বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। আমি সতর্ক থাকার জন্য আহ্বান করছি, কারণ আমাদের প্রায় পঁচানব্বই ভাগ ধর্মপ্রাণ মুসলমানের দেশ বাংলাদেশ। আমরা সম্প্রীতির বাংলাদেশে বিশ্বাস করি, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাস করি। যে যার ধর্ম মতো সে স্বাধীনভাবে তার ধর্মীয় উৎসব পালন করবে, সেখানে কোনো বাধা নেই। কিন্তু যারা ইসলামকে ব্যবহার করে, ইসলামকে বিক্রি করে, যারা জান্নাতের টিকিট ঘরে ঘরে বিক্রি করছে, তাদের বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের। কারণ যে আমি বলেছি, যদি এক সেকেন্ডের জন্য যদি কেউ ওই জান্নাতের টিকিটের উপরে বিশ্বাস করেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই মিথ্যা প্রতারণায়, মিথ্যা চারের ভিতরে দয়া করে পড়বেন না। এখানে হয়তো আমাদের মায়েরা নাই, আমাদের বোনেরা নাই, বাসায় গিয়ে আমাদের মায়েদের, বোনদের যারা রয়েছে সন্তানদেরকে এই মেসেজটি অবশ্যই দিবেন, কারণ তারা কিন্তু গুপ্তভাবে, এরকম দৃশ্যমান না, কিন্তু তারা ঘরে ঘরে ঢুকে তারা জান্নাতের টিকিট বিক্রি করে। এই জন্য সাবধান থাকবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। পরিশেষে যে কথাটি বলে শেষ করতে চাই, আমি কিন্তু কোনো নেতা হিসেবে এখানে আসি না। আমি এসছি, আমি আপনাদের এলাকার সন্তান। আমি রূপনগর টিনশেড কলোনিতে বড় হয়েছি। সেই ছোটবেলা থেকে, আমার বয়স যখন তিন বছর তখন থেকে এই এলাকায় বসবাস করি। স্টান হাউজিং এ আমি এখন থাকি। এবং আপনাদের কারো যদি কোনো ব্যক্তিগত সমস্যা থাকে, অবশ্যই আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। আপনারা মন থেকে আসবেন এবং আমি আপনাদের সন্তান, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে আমি সকল কর্মকাণ্ড এবং সকল সেবা যাতে আপনাদের জন্য করে যেতে পারি। এবং আপনাদের কাছে আহ্বান করছি, যে আগামী যে ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে যেটি প্রথমেই আমি বলেছি, অবশ্যই আপনারা সকালবেলা উঠে আপনাদের ভোট প্রদানের মাধ্যমে আপনাদের পছন্দের দলকে, পছন্দের মার্কাকে এবং পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। এবং সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আপনাদের সকলকে আহ্বান করছি যে আপনাদের একটি ভোট এই সমাজকে পরিবর্তন করে দিতে পারে। আপনাদের একটি ভোট আপনার সন্তানের, আপনার পরিবারকে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারে। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ সামনে আপনাদের সাথে আবারও দেখা হবে এবং নির্বাচনের পরে আল্লাহ যদি আপনাদের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আমাকে, আমার দল বিএনপিকে নির্বাচিত করে, নির্বাচনের পরে আপনাদের সাথে আরো অনেক বেশি দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আরে আমাদের প্রধান অতিথির কোন মার্কা আছে? আরে মার্কা আছে? এ বারুনিয়াবাদ মার্কেট ব্যবসায়ীদের কোন মার্কা আছে? আরে কোন মার্কা? আরো জোরে, খালেদা জিয়া, তারেক রহমানের, আমিনুল ভাইয়ের, আমিনুল ভাইয়ের, তারেক রহমানের, বিএনপি, ঢাকা ষোলো। আমরা অভিনন্দন জানাই সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে জননেতা জনাব Aminul Haque কাজ করে যাচ্ছেন।
আমার মোবাইল না, গুগল পিক্সেল নাই। তাও লাইভ আপ।